Class twelve third semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা পুরাণ থেকে সত্য মিথ্যা এবং দুটো রাশির মধ্যে সঠিক তথ্য নির্বাচন, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। এক নম্বর দেখো, মহাপুরাণ সংখ্যায় আঠারোটি, সত্য না মিথ্যা? এবারে আলোচনায় আসি। পুরাণ হচ্ছে দুই প্রকার, একটা মহাপুরাণ আর একটা হচ্ছে উপপুরাণ। এবারে মহাপুরাণ সংখ্যায় আঠারো আর উপপুরাণ সংখ্যায় আঠারো, তাহলে এর উত্তরটা কী হবে? মহাপুরাণ সংখ্যায় আঠারোটি, এটা অবশ্যই সত্য। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, আদি পুরাণ হল স্কন্দ পুরাণ। আদি পুরাণ হল স্কন্দ পুরাণ, সত্য না মিথ্যা? আমরা আদি পুরাণ বলে কাকে জানি? ব্রহ্মপুরাণকে, তাই এটা অবশ্যই মিথ্যা হবে। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, দুটো সারির মধ্যে মিল দেখাও। দুটো সারির মধ্যে মিল কোথায় আছে? এখানে এটা হচ্ছে একটা সারি আর এটা হচ্ছে আরেকটা সারি। এবারে প্রথম সারিতে কি আছে? উপপুরাণ, ভাগবত পুরাণ, মৎস্য পুরাণ। আর দ্বিতীয় সারিতে কি আছে? পাঁচটি, আঠারোটি, দশটি। এবারে এগুলোর মধ্যে কার সাথে কার মিল আমাদের জানতে হবে। উপপুরাণ, উপপুরাণ সংখ্যায় আঠারোটি, আঠারো। এবারে ভাগবত পুরাণ, ভাগবত পুরাণ কি হবে? পাঁচ হবে না দশ হবে? ভাগবত পুরাণে পুরাণের দশটা লক্ষণের কথা বলা হয়েছে, তার মানে ভাগবত পুরাণের সঙ্গে দশের মিল আছে। দুটো পেয়ে গেলাম মানে একটা হয়ে যাবে। মৎস্য পুরাণে পাঁচটা কি আছে? পাঁচটা লক্ষণের কথা বলা হয়েছে। এই যে স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মন্বন্তর, বংশানুচরিত, এই পাঁচটা লক্ষণের কথা মৎস্য পুরাণে বলা হয়েছে। এরপরে চার নম্বর দেখো, বেদব্যাসের পিতা হলেন পরাশর, এটা সত্য না মিথ্যা? বেদব্যাসের পিতা হলেন পরাশর, এটা অবশ্যই সত্য। আর মাতাকে সত্যবতী, পিতা পরাশর, মাতা সত্যবতী।
এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সর্ববৃহৎ পুরাণ হল অগ্নি পুরাণ। সর্ববৃহৎ পুরাণ হল অগ্নি পুরাণ। এটা একেবারেই সত্য নয়, কারণ সর্ববৃহৎ পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ, তাই এটা হবে মিথ্যা। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, রাজসিক পুরাণে ব্রহ্মার প্রাধান্য দেখা যায়, সত্য না মিথ্যা? রাজসিক পুরাণে ব্রহ্মার প্রাধান্য থাকে, অবশ্যই সত্য। রাজসিক পুরাণে ব্রহ্মার প্রাধান্য থাকে, আর সাত্ত্বিক পুরাণে বিষ্ণুর প্রাধান্য থাকে, আর তামসিক পুরাণে শিবের প্রাধান্য থাকে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, দুটো রাশির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে এটা হচ্ছে একটা রাশি আর এটা হচ্ছে আরেকটা রাশি। এবার এখানে কি কি আছে? স্বর্গ, প্রতিসর্গ, বংশ, বংশানুচরিত, মানে পুরাণের লক্ষণগুলো দেওয়া আছে। আর এখানে কি আছে? দেবতা ও ঋষিদের বংশ বর্ণনা, রাজবংশের ইতিহাস বর্ণনা, প্রলয়ের পর নতুন সৃষ্টি আর সৃষ্টি। তার মানে এখানে অর্থগুলো দেওয়া আছে, কোনটা কার অর্থ। স্বর্গ, স্বর্গ মানে কি? স্বর্গ কথার অর্থ হচ্ছে সৃষ্টি। প্রতিসর্গ, প্রতিসর্গ মানে কি? প্রলয়ের পর নতুন সৃষ্টি, তার মানে প্রতিসর্গ এটা। বংশ মানে কি? দেবতা ও ঋষিদের বংশ বর্ণনা প্রথমটা, আর বংশানুচরিত রাজবংশের ইতিহাস বর্ণনা। বোঝা গেছে? এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, দুটো রাশির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম রাশির মধ্যে কি কি আছে? আদি পুরাণ, সর্ববৃহৎ পুরাণ, শিব পুরাণ, ক্ষুদ্রতম পুরাণ, বিশ্বকোষ। আদি পুরাণ মানে কি আমরা কি জানি? আদি পুরাণ হচ্ছে ব্রহ্মপুরাণ। সর্ববৃহৎ পুরাণ, একটু আগে বলেছি সর্ববৃহৎ পুরাণ কোনটা? সর্ববৃহৎ পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ এটা। আর শিব পুরাণ, শিব পুরাণ কী কী আছে? বায়ু পুরাণ, কূর্ম পুরাণ, অগ্নি পুরাণ। শিব পুরাণের অপর নাম হচ্ছে বায়ু পুরাণ। আর ক্ষুদ্রতম পুরাণ, ক্ষুদ্রতম পুরাণ মানে আমরা জানি কূর্ম পুরাণ। আর বিশ্বকোষ, বিশ্বকোষ বলে আমরা কি জানি? অগ্নিপুরাণকে, অগ্নিপুরাণকে। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, মৎস্য পুরাণে পাঁচটি লক্ষণ ছাড়াও আরও ছয়টি গৌণ লক্ষণের কথা বলা হয়েছে, এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। মৎস্য পুরাণে পাঁচটা প্রধান লক্ষণের কথা বলা হয়েছে, এছাড়াও আরও ছয়টি গৌণ লক্ষণের কথা বলা হয়েছে। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, দুটো রাশির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম রাশিতে কী কী আছে? জ্যোতিষ চর্চা, তামসিক পুরাণ, অভিজ্ঞান শকুন্তলম, দুর্গা সপ্তশতী। আর দ্বিতীয় রাশিতে কী আছে? পুরাণগুলোর নাম আছে। এবারে প্রথম রাশির সঙ্গে দ্বিতীয় রাশির মিল খুঁজতে হবে। এবারে জ্যোতিষ চর্চা, জ্যোতিষ চর্চা কোথায় আছে? জ্যোতিষ চর্চা বিষ্ণু পুরাণে আছে, বিষ্ণু পুরাণ। তামসিক পুরাণ, তামসিক পুরাণ কোন পুরাণ? অগ্নি পুরাণ, কারণ তামসিক পুরাণে শিবের প্রাধান্য আছে, অগ্নি পুরাণে শিবের প্রাধান্য আছে, অগ্নি। অভিজ্ঞান শকুন্তলম, এবারে অভিজ্ঞান শকুন্তলমে দুষ্যন্ত উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। এবারে দুষ্যন্ত উপাখ্যান কোন পুরাণে আছে? পদ্মপুরাণে। এবারে দুর্গা সপ্তশতী, এটা কোন পুরাণ থেকে পাওয়া যায়? দুর্গা সপ্তশতী মার্কণ্ডেয় পুরাণ থেকে পাওয়া যায়।